দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো সাহরি খাওয়ার সময় কখন। সম্মানিত দর্শক শ্রোতা, সাহরি খাওয়ার সময় মধ্যরাত্রের পর থেকে নিয়ে সুবহে সাদেকের আগ পর্যন্ত যে কোনো সময় রোজার নিয়তে খাবার খেলে সেটা সাহরিতে গণ্য হবে। মধ্যরাত্রির পর থেকে নিয়ে সুবহে সাদেকের আগ পর্যন্ত যে কোনো সময় আমি খানা পিনা করলে রোজার নিয়তে সেটা সাহরি হিসেবে গণ্য হবে। তবে হ্যাঁ, সুবহে সাদেকের পূর্ব মুহূর্তে তথা রাতের শেষ প্রহরে শেষ সময়ে সাহারি খাওয়াটা সুন্নত, সাহারি খাওয়াটা উত্তম এবং ফজিলত রাখে। এই জন্য আমরা এইভাবেই সাহারি খাওয়ার আমল করব। এখানে কয়েকটি প্রশ্ন। এক নম্বর হলো যে কোনো ব্যক্তি প্রথম রাত্রে খাবার খেয়েছে, শেষ রাত্রে খাবার খাওয়ার কোনো চাহিদা তার নাই। যদি সে খাবার খায় এটা তার জন্য বেশি হয়ে যাবে, তার কষ্টের কারণ হইতে পারে, অসুস্থ হওয়ারও একটা বিষয় থাকতে পারে। এমন কোনো ব্যক্তি যদি থাকে এবং সে সুন্নতের নেকিও পাইতে চায়, তাহলে এমন ব্যক্তির জন্য করণীয় হলো কমপক্ষে শেষ সময়টা অথবা সুবহে সাদেকের আগে যে কোনো খাবার সামান্য পরিমাণ হলেও সে খেয়ে নেবে, তো সুন্নত আদায় হয়ে যাবে। সেই ক্ষেত্রে একটি খেজুর হতে পারে, একটি খোরমা হতে পারে, এক গ্লাস পানি হতে পারে, অথবা কোনো ফোর্স হতে পারে, অথবা যারা পান খেতে অভ্যস্ত সুন্নত আদার নিয়ত যদি শেষ সময়টায় তারা পান চিবায় সুবহে সাদেকের আগে, তাহলে অন্ততপক্ষে পান খাওয়া খাওয়ার কাজটা পাওয়া যাওয়ার কারণে তার সাহারি সুন্নত আদায় হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করেন।